ঘটনা তো এমন আরো একটা মনে ফিরে গেছে, ইউটিউব পেলিতাম নাকি? এক কানা বেড়ায় এ বেড়া মসজিদের আগার দিয়া মাগরিবের সময় বাজার কইরা বাজার থেকে বাইর যাইতে আছে, মসজিদের আপনার এই মসজিদের মতো রাস্তা আর কি, তো রাস্তা দিয়া যাইতে আছে। এমন সময় হুজুরে আল্লাহু আকবার কইয়া মাগরিবের নামাজও দাঁড়াইছে। মাগরিবের নামাজের সূরা কি গোপনে না জোরে জোরে শোনাইয়া? জোরে না ও জোরে। এখন হুজুরে আল্লাহু আকবার কইয়া নিয়ত বানছে, বাইন্দা কইতাছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তো যে আবার এন্দা বাজার লইয়া যাইতাছে তে একটু কানা কি না কথা কয় না কি না কানা তে যাইতে আছে। এমন সময় হুজুরে কইতাছে ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন। তে কয় নামাজের ভিতরে হুজুরে আমারা কানা কোন, আমরা মসজিদ আমরা মহল্লা তাইকা দেহ হইবে আসার সময়। এই কথা কইয়াতে তয় তো দিলে বাইত গেছে গা, বাইত গেছে ব্যাগ টেক রাখছে, রাখা তার দর শান্তি লাগে না, হুজুরের লগে বুঝাপড়া আছে, আমরা তারা তো আবার হুজুরের লগে ফারে বালা না রে, আমরা তারা হুজুরের লগে ফারে বালা। হুজুরে কেমনে ধরন যায়, হুজুরে কেমনে কেজা মাইরা গাটটা ধরন যায়, হুজুরে কেমনে দুই কথা শুনান যায়, এই অশুভ মনে করে হুজুরে দুই কথা কই তার লেতে বেটা তে যে এইটাতে জানোই না কথা, এইটা বুঝছেন না। আবো কোম্পানি কুছ বাজারে যে মাঝে মাঝে সিনজিতাইয়া যে খুঁজে, বিয়ার মাঝে আইয়া যে বাড়ি দেয়, মুসলমানের যাইয়া বাড়ি দেয়, তে হইছে সেইটা যে আলেমদের সাথে লাগে সে হিজড়া, এছাড়া আর কিছুই হইতে পারে না। হ্যাঁ, আলেম অন্যায় করলে আলেমকে শালীন ভাষায় বুঝাই দিবেন, হুজুর এই জিনিসটা আমাদের দৃষ্টিভঙ্গিতে একটু খারাপ দেখা যাচ্ছে, আপনি বিষয়টা কেমন দেখতেছেন? তখন হুজুরে যদি দেখে না আসলে তো বিষয়টা অন্যায় হয়েছে, তখন কইব না বিষয়টা ভুল হয়েছে, আমি শুধরাই নিতেছি। আর যদি হুজুরের কাছে এটার গ্রহণযোগ্য কোনো ব্যাখ্যা থাকে তাহলে আপনারা ব্যাখ্যা দিয়া দিব, আপনি সন্তুষ্ট হয়ে বাইক হইতে থাকবেন, চাষির লোকে কথা কইবেন, এক কাপ চা খাইবেন, একটা পান খাইবেন, বিড়ি খাইয়েন না। কি খাইয়েন না? বিড়ি খাইয়েন না। কথাটা বুঝছেন নি? আমরা তারা হুজুরের লগে ভারে বালা। তো কানায় বাইক গেছে, গিয়া সেরা ব্যাগ ট্যাগ রাখছে, রাইকা তয় তো দিলে মসজিদের আগার আইয়া পড়ছে। বিভিন্ন জায়গায় দেখবেন মসজিদ যেন চার দোয়ানটাও হেন, মসজিদ ইমাম সাহেব নামাজ পড়ায়, ইতান্ডি চার দোয়ানো বইয়া গফ করে। তে চার দোয়ানো বইয়া রইছে ঠিক হই, কাপটা লইয়া টিভি চাইতে আছে, চা খাইতে আছে, সাবে নারে দেহে, জসিম রে দেহে, দেহার কারিব বাবার আমরা হুজুরে এবেটা যে একটা সুরা টান দেয়, ফজরের আজান দিয়া লাই, এবেটার সুরা শেষ হয় না। কয়নিও অথচ তে কইলাম মসজিদের দ্বারে কাছেও নাই, মসজিদের সামনে ইমামের সামনে তে বইয়া চা খাইতে আছে, তে গিয়া সেরা চার দোয়ানো বইয়া বইয়া এই কথা কয়। এমন সমালোচনার লোক আমরা সমাজও নাই রে, আছে নিও আছে। তে এই কানায় কি করলো, মসজিদের আগারো চার দোয়ান আইছে, তে আগে আগে তয় তো দিলে আইয়া পড়ছে, আইয়া সেরা বইয়া রইছে, বইয়া সেরাতে এ এ এ এ বইয়া তরে নারে তারে নারে করতে আছে। তার তো সময় কাটতে আছে না, তার সময় যাইতে আছে না, কুম্বালা এশার আজান দিব, কোন সময় হুজুর ধরন যায়, আল্লাহর রম লইয়া এশার আজানও দিছে। দেওয়ার পরে তেও তো হয়তো দিলে উজু কইরা মসজিদে ঢুকতে আছে। কয় এখন যদি কানা কয় তইলে ধরাম, আর যদি না কয় নামাজের পরে বুঝ পরামর্শ হইব। কই এসেরা নামাজও দাঁড়াইছে। এখন আপনার আর বিবেকের কাছে আমার সিউন একটা প্রশ্ন রইয়া গেছে, কানা শব্দটা আইবনি?
আইবনিও। দা ইমাম সাহেব হুজুরে আবার এশারের নামাজও দাঁড়াইছে, আবার আল্লাহু আকবর কইয়া সূরা ফাতিহা পড়তে আছে। পড়তে পড়তে এক পর্যায়ে পড়ছে ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাহিন। কানা কয় আবার আমারে কানা কন, দেখছেন আমি মসজিদে আইছি, এরপরে আমারে সিরিয়ে কন। আচ্ছা ঠিক আছে, এখন যেহেতু কইছেন নামাজের পরে বুঝ পরামর্শ হইব, এখন আর কিছু মাতলাম না, নামাজটার মাঝে ব্যাঘাত ঘটাইলাম না। পরে মাইনষে কইব আপনি এলাকার মাঝে বুঝের মানুষ, আপনি এখানে নামাজ মাঝখানে এবং মাইনষে উনাখানা করবো, নামাজের পরে এবার লোকে বুঝ পরামর্শ হইব। এই কথা কইয়া কানায় যাতা দিয়া বইয়া রইছে। তো সব হুজুর আর কিন্তু পছন্দের কিছু সূরা তাহে, নামাজের সূরা ফাতিহার পরে সূরা মিলান লাগেনিও, কথা কয় না তো লাগেনিও, সূরা মিলান লাগে। সব হুজুরার পছন্দের কিছু সূরা তাহে, তো এই হুজুরও সূরা মিলাইতে আছে। এই হুজুরও সূরা মিলাইতে গিয়া এক পর্যায়ে পড়ছে ইয়া কানা মিনাল ফাসিকিন। কে ইয়া পড়ছে? কথা কয় না তো, কি আইয়া পড়ছে? ইয়া কানা মিনাল ফাসিকিন। এখন হেতে কইতে আছে শুরু তো আমারে কানা, শেষ আমারে কানা, এবার আর সারমার দহন যেত না, এবার আর সারাসারি নাই। তো হুজুরে আবার যাবার ইমামতি করে, এবার আর ভাউটা আবার একটু খুঁড়া, এবার একটু খুঁড়াইয়া খুঁড়াই আডা আর কি একটু ল্যাংরা, হেতে পিছন দিক দিয়া ল্যাংরা ইয়া লুকমা দিতেছে, ইয়া ল্যাংরা ও মিনাল কাফিরিন, ইয়া ল্যাংরা ও মিনাল কাফিরিন, তে লুকমা দিছে। এখন আপনার বিবেকের কাছে প্রশ্ন, তার যদি ধর্মীয় জ্ঞান থাকতো, তে যদি নামাজের মাসলা মাসাইল জানতো, তে যদি কোরআন থাকতো, তার ভিতরে যদি কোরআন থাকতো, সে যদি কোরআন জানতো, তাহলে কি এই প্রশ্নটা করলইলে, এই লুকমাটা দিলইলে, ফেরেশান করলইলে, ফেরেশানি হইলইলে, ওইল নইলে।